আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, এখন আমরা আছি জারিয়া ইউনিয়ন, পূর্বধলা থানা, নেত্রকোনা জেলায়। তো জারিয়া থেকে ময়মনসিংহগামী যে রেল লাইনটি, সেই রেল লাইনটি মোটামুটি পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এদিকের বাড়ি ঘরগুলো মোটামুটি পানির নিচে, আর এদিকের যে রেল লাইনটি, রেল লাইনটি মোটামুটি পানির নিচেই প্রায় চলে যাচ্ছে। তো এরপরেও রেল গাড়ি কিন্তু এখনও চলাচল করছে। বাকি পানি যদি বৃদ্ধি পেতেই থাকে তাহলে রেলগাড়ি চলার আর সম্ভাবনা নেই, কারণ রেল লাইন যদি পানির নিচে চলে যায় তাহলে লাইনচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকের বাড়ি ঘরগুলো অলরেডি পানির নিচে, রান্না করার ব্যবস্থা নেই। যারা লাকড়ি দিয়ে রান্না করেন তাদের চুলার ভেতরে পানি, রান্না করার ব্যবস্থা নেই। আর যারা গ্যাসে রান্না করেন তারা মোটামুটি রান্না করছেন। তো এদিক থেকে পানিটা এদিকে যাচ্ছে, এদিকে যাওয়ার পথে যদি পুরো পানিটা এদিকে চলে আসে তাহলে এদিকের ঘরবাড়িগুলো মোটামুটি পানির নিচে চলে যাবে। আমি যদি আপনাদেরকে আর একটু সামনে অগ্রসর হয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে রেল লাইন বয়ে রেল লাইনের উপর দিয়ে মোটামুটি রেল লাইন তলিয়ে যাচ্ছে পানির মাধ্যমে। আপনারা দেখছেন সুপ্রিয় দর্শক, জারিয়া থেকে ময়মনসিংহগামী যে রেল লাইনটি রয়েছে সেই রেল লাইনের উপরে পানি। তবে পানি কিন্তু এখনও ক্রমাগত বৃদ্ধমান, তবে পানি বৃদ্ধি পাচ্ছে একটু কম, সকালের তুলনায় এখন একটু কম বৃদ্ধি পাচ্ছে। দেখেন রেল লাইনের পাশে একটি দোকান, দোকানের ভিতরে পানি, দোকানের মালপত্র মোটামুটি পানির নিচে।
অনেক পানি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জারিয়া জারিয়া থেকে ময়মনসিংহ যাওয়ার যে রেল লাইনটি, সে রেল লাইনটির উপর পানি। আমি এই মুহূর্তে আছি জারিয়া থেকে জারিয়া স্টেশন থেকে একটু আগে। এই যে দেখেন, এখানে একেবারে ছুঁই ছুঁই রেল লাইন ডুবিয়ে রেল লাইনের উপর দিয়ে পানি যাবে যাবে। এদিকে একদম ঘরের ভিতর পানি ঢুকে যাচ্ছে।
বন্যার দিন ওটা না মাঝখানে জন্মদিন করে।
ভাই, পানি কি এখন বাড়ে আরো? পানি বাড়তেছে না?
পানি বাড়তেছে।
পানি বাড়তেছে না? আপনারা শুনলেন দর্শক, পানি কিন্তু এখনও বাড়ছে, যদিও বৃদ্ধি পাওয়ার পরিমাণটা একটু কম, তবে পানি কিন্তু এখনও বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে, এই স্থানটা হচ্ছে জারিয়া রেল স্টেশন থেকে একটু সামনে অগ্রসর হলে এই স্থানটি, জারিয়া রেল স্টেশন থেকে একটু সামনে অগ্রসর হলেই এই স্থানটি মোটামুটি পানির নিচে চলে যাচ্ছে।
হেবা না, হেবা না, হেবা আসে আসে।
এই মুহূর্তে আমরা আছি জারিয়া থেকে ময়মনসিংহ যাওয়ার যে রেল লাইন, সেই রেল লাইনের উপর। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বাই রোডটি, সেটি হচ্ছে জারিয়া থেকে ময়মনসিংহ শ্যামগঞ্জ হয়ে ময়মনসিংহ যাওয়ার যে রাস্তাটি বাই বাই রোড, সেটি হচ্ছে ওইটি। আর আমি এখন আছি হচ্ছে রেল লাইনের উপর, যে রেল লাইনটি পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে যদি একটু সামনে অগ্রসর হই তাহলে জারিয়া রেল স্টেশন। আপনারা লক্ষ্য করেছেন হয়তো, আমি যদি একটু টান দিয়ে দেখাই, ওই যে জারিয়া rail station, Jaria rail station থেকে একটু সামনে অগ্রসর হলেই এই রেল লাইনটি পানির নিচে তলিয়ে যাচ্ছে। যদি পানি এভাবে বৃদ্ধি পেতেই থাকে তাহলে রেল গাড়ি আসার সম্ভাবনা নেই। যদিও সকাল দুপুরের রেল লাইন রেলগাড়ি এসেছিল, কিন্তু পানি ক্রমাগত বৃদ্ধিমান থাকলে তাহলে রেলগাড়ি আসার সম্ভাবনা নেই।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো জারিয়াবাসীর জন্য এবং বন্যাগ্রস্ত যারা রয়েছে তাদের জন্য সকলের কাছে দোয়া চাই, দোয়া প্রার্থী। যারা যেখানে আছেন সেই স্থান থেকে দোয়া করবেন এবং সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।